I'm starving.
তো তো কি অবস্থা সবার, কি অবস্থা? চলে আসলাম টুর্নামেন্ট খেলতে। আর এখন আমরা মিম গেমিং সাথে একটু অ্যাড হয়ে যাবো। মিম গেমিং ও লাইভটা করতেছে। আমাদের মিম গেমিং কই? আহ, এইটা নাকি মিম? কোথায় আমাদের মিম গেমিং? আমরা কিন্তু লাইভে যুক্ত হয়ে গেছি। আমরা একটু সরাসরি ইউটিউবের ভিতরে যাবো, যাবো মিম গেমিং এর লাইভে যাবো সরাসরি আমরা এখন। যাওয়ার পর লাইভটা কিরকম আছে একটু জানাও আমাকে।
হ্যাঁ, গেলাম শেষে মারা। সো গাইস, আমরা এখন লাইভ শুরু, ওকে, লাইভ শুরু করেন ভাইয়া। আমরা এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি, কিছুক্ষণ পর আবার লাইভ আসবো আমরা, অথবা রাতেও আসবো। বাই।
আহ, সাদাব ভাই এক মিনিট দাঁড়ান, এক মিনিট সাদাব ভাই একটু কষ্ট করবেন, আমি একটু মিম গেমিং এর লাইভে আসছিলাম। কি হইলো, মিম গেমিং কি লাইভটা শেষ করে দিছে? লাইভটা আর বন্ধ করে দিল কেন? আচ্ছা লাইভটা শেষ করে দিছে নাকি? সাদাব ভাই লাইভটা কেমন যাচ্ছে একটু জানান তো কমেন্টের মাধ্যমে। আমি টুর্নামেন্ট করবো এখন। যারা যারা লাইভে যুক্ত আছে দ্রুত গতিতে ডিসপ্লে পর আগে ডবল ট্যাপ করে। সাদাব ভাই আগে লাইকটা দাও ভাই, এই লাইকটা দেওয়ার ফলে কিন্তু কি হয় জানো, নতুন অডিয়েন্সের কাছে আমার লাইভটা পৌঁছ হয়ে যায়। একটু কষ্ট করে দিয়ে দাও না ভাই, একটা লাইক দিয়ে দাও। আরো একজন আছে একটু দাও না ভাই প্লিজ, লাইকটা দিয়ে দাও। আর হচ্ছে এখন টুর্নামেন্ট করবো এখন, এখনই দেখি কে কে আসে। আর যারা যারা আসতে পারতেছে না তারা লাইভে থেকে বিনোদন নিতে থাকো। হ্যাঁ আমাদের সিয়াম ভাই প্লিজ দ্রুত গতিতে, দ্রুত গতিতে লাইক ডিসপ্লে ফুল ডাবল ট্যাপ করো প্লিজ ভাই প্লিজ। যারা যারা লাইভে দ্রুত গতিতে, দ্রুত গতিতে লাইভে লাইকটা দিয়ে দাও। আমি এখনই টুর্নামেন্ট করবো, এখনই টুর্নামেন্ট চলবে, এখনই কাস্টম ক্রিয়েট করে ফেলাই। আগে কয়েকজন একটু ইউআরডি দাও, রিয়াকশন দিয়ে ফেলাই, তারপরে লাইভে আরো অডিয়েন্সে যুক্ত হয়ে যাক। যুক্ত হওয়ার পর পরই খেলা শুরু। আজকে উড়াধুরা মার চলবে, এখন উড়া ধুরা মার চলবে। ওকে আমাদের শওকত ভাই প্লিজ, শওকত ভাই লাইকটা দিয়ে দেন, আগে লাইকটা দেন please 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 বাটনে প্লিজ লাইক বাটনে ক্লিক প্লিজ প্লিজ শওকত ভাই। আচ্ছা সবাই প্রত্যেকে আসে, খেলা হবে উড়াধুরা প্রত্যেকে। আমি দেখো আমার, আমার কিন্তু এখনো অনেকেই কিন্তু লাইভে যুক্ত আছে, কিন্তু আমি বুঝতেছি না তোমরা লাইকটা কেন দিচ্ছ না ভাই। ভাই দাও না ভাই, একটা লাইক দিয়ে দাও তাড়াতাড়ি, একটা লাইক, লাইক বাটনে ক্লিক করো দ্রুত গতিতে। তো এখন কি করতে পারি আমি, কি কাস্টমার এখনই ক্রিয়েট করে ফেলাবো নাকি কয়েকজনকে রিয়াকশন দিব, কি করলে ভালো হয়? কাস্টম থেকেও রিয়াকশন দেওয়া যায়, কাস্টম থেকেও তোমরা কাস্টমে আসার পরে কে কত নম্বরে আসো এটা বলে দিলে আমি ওইভাবে ওইভাবে যাবো, কমেন্ট দেখবো যে এক একজন বলবো যে ভাই আমি এক নম্বরে আছি, দুই নম্বরে আছি, ওইভাবে আমি ক্লিক করে করে ঢুকে যাবো আইডির ভিতরে ঢুকে ছোট্টখাটো করে একটা রিয়াকশন দিয়ে চলে আসবো, বের হয়ে যাবো আর কি। তো কোনটা করলে ভালো হয়? তোমরা দ্রুত গতিতে মতো আর লাইকটা দিয়ে দাও, দ্রুত লাইকটা দিয়ে দাও আগে, প্রত্যেকে প্রত্যেকে লাইক বাটন ক্লিক করো। এখন তো লাইক দেয় না, কত বড় কিপটা আমার অডিয়েন্সগুলো, কিপটার ভাতের আড়ি। হ্যাঁ সাদাব ভাই, সাদাব ভাই কোনটা করলে ভালো, কাস্টম থেকে রিয়াকশন দিলে ভালো হয় নাকি আগে রিয়াকশন দিব, একটু জানানো ভাই, তোমাদের মতামত সব কিছু আছে। আর মিম কি হলো হঠাৎ করে বেরোয় গেল কেন বললাম? মিম গেমিং এর সাথে আমি গেম প্লে করতে চাচ্ছিলাম। আচ্ছা মিম গেমিং আমি একটু ইমোতে যাবো এখন, ইমোতে যে একটু নক দিব দেখি আছে কি না। আমি তোমরা একটু লাইভ থাকতে লাইভ থাকো, আমি একটু মিম গেমিং এর কাছে যাব, এক মিনিট। নোটিফিকেশন কাস্টম থেকে ওকে ওকে, তাহলে কাস্টম আমরা ক্রিয়েট করে আসছি। আমি একটু মিম গেমিং এর কাছে আসছিলাম, মিম গেমিং এই যে লাইভে তাদের সময় অনলাইন আছে, অনলাইন তো আছে। আচ্ছা আমরা মেসেজ লাইভ কি হলো, যারা যারা এখনো লাইকটা না দ্রুত লাইকটা দিয়ে দাও ভাই, লাইকটা দাও প্লিজ ভাই। মানে টুর্নামেন্ট জিতলে টাকা দিবেন, ডায়মন্ড গিফট করে দিবেন, উইকলি ছোট্ট একটা গিফট করে দিবেন আমার পক্ষ থেকে। আমাদের মিম গেমিং কো কি অবস্থা, কি বলে কিছু তো বলে না, তার একটা ফোন দিই না, তার মানে আমরা আবার একটু ইউটিউবের ভিতরে যাবো, দেখবো আবার লাইভ শুরু। হুম, না লাইভটা তো আর করে না। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, তাহলে একটা কাজ করি, ওকে আমরা নিজেরা নিজেরা খেলে লাই। যারা যারা ইতিমধ্যে লাইভে যুক্ত আছো একটু ধৈর্য ধরে অপেক্ষা করো, সবাই লাইকটা দিয়ে দাও, লাইক বাটনে ক্লিক করো না ভাই, তোমরা অনেকে লাইভে যুক্ত আছো ভাই, প্লিজ দাও না একটা লাইক দিয়ে দাও না। একটা লাইক দিলে কি হয় জানো, তোমার একটা লাইকের ফলে আমার এই লাইভটা নতুন অডিয়েন্সের কাছে পৌঁছায় যায়, নতুন দর্শকের কাছে পৌঁছায়। একটা করে লাইক দিয়ে দাও, আমি ততক্ষণে কাস্টম ক্রিয়েট করে ফেললাম, কেমন? কাস্টম ক্রিয়েট করার সাথে সাথে কিন্তু চলে আসবো সবাই, কেউ কিন্তু দেরি করবে না। আগে আমি ফোর ফোর একটা ক্রিয়েট করি সিএস, এরপরে বিআর কাস্টম। সর্বপ্রথম আমরা সিএস কাস্টম ক্রিয়েট করবো, এরপরে বিআর কাস্টম। দেখি অডিয়েন্স কিরকম লাইভে আমাদের। তো আমরা ক্রিয়েট করে ফেলেছি, প্রত্যেকে একটা করে কমেন্ট আর একটা করে লাইক করে দাও, দ্রুত গতিতে লাইক আর কমেন্ট।
আমরা কাস্টমার চলে আসছি, customer four versus four. Okay gaming Ali ভাই, ভাই লাইক তো যায় না, কে বলছে লাইক যায় না? লাইক বাটন আছে ওইখানে, তুমি যে লাইভটা দেখতেছো লাইভের নিচে যে ভিডিওর নিচে একটা লাইক বাটন আছে, ওইখানে ক্লিক করলে লাইকটা হয়ে যাবে। এখানে লাইকটা হয়ে গেলে তারপর হচ্ছে আর কোনো সমস্যা নেই। লাইকটা দিয়ে দিলে মনে করে কি হয়, নতুন দর্শকের কাছে ভিডিওটা চলে যায়, লাইভটা চলে যায়। আর বন্ধুদের মাঝে যদি পারো শেয়ার করে, যদি পারো এটা তোমাদের বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও, তাহলে আমার একটু ভালো হবে, বোঝো নাই? নতুন নতুন অডিয়েন্স আসতে পারবে, বন্ধুদের মাঝে শেয়ার হয়ে যাবে, সবাই একসাথে আড্ডা দিতে পারবো, গেম প্লে করতে পারবো। ওকে ওকে আমাদের লোকমাত হাকিম ভাই কেমন আছেন? সবাই কেমন আছেন একটু জানাই দেন লাইভের মাধ্যমে, সবাই কেমন আছেন? আর কে কোন থেকে লাইভটা দেখতেছেন, আপনার প্রিয় জেলার নামটা বলে যান, কে কোন জেলা থেকে লাইভে যুক্ত হয়েছেন। ওকে আমরা কাস্টমার ফেলাইছি, আমরা পাসওয়ার্ডটা দিয়ে আবার প্লেয়ার ঢুকে যাবে। পাসওয়ার্ড হচ্ছে one two, password one two. Okay password বসা দিয়েছি আমরা। না, আমাদের ডিসপ্লে মনে হয় কালো হয়ে গেছে, হ্যাঁ ডিসপ্লে এখন ঠিক হয়েছে। ওকে একজন বলছে কি সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ থেকে গেমিং আলী ভাই, লোক কি লোকমাত হাকিম ভাই আছে ভোলা থেকে, ধন্যবাদ ভোলা থেকে জন্য। তো কোনো যা হয়েছে বা হয় নাই কাজকর্মের ব্যস্ততায়। আরো কে কোন থেকে দেখছো তোমার প্রিয় জেলাটার নামটা বলে যাও প্লিজ ভাই। Room I D, okay room I D দেখো লাইভের মধ্যে তোমরা দেখতে পারছো পারতেছো কিনা আমি জানি না, আমি মুখেও বলে দিচ্ছি, আমি কমেন্ট বক্সে দিয়ে আসবো কপি করে, তোমরা যদি কেউ পারো তো লাইভে আসার পরে এখান থেকে কপি করে তুমি কমেন্ট বক্সে দিয়ে আসবা। পাসওয়ার্ডটা আগে বলি, পাসওয়ার্ডটা হচ্ছে ওয়ান টু। পরে অনেকে বলে যে ভাই পাসওয়ার্ড পাসওয়ার্ড পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা হচ্ছে ওয়ান টু, একদম সহজ একটি পাসওয়ার্ড। আর কাস্টমার রুম আইডি হচ্ছে দুইশো, মানে two double zero double one double eight. ভাই আমি লাইভে চলে আসি, সরাসরি লাইভ থেকে দিচ্ছি, সমস্যা নাই, লাইভ থেকে দিচ্ছি আমি সরাসরি লাইভ থেকে, আমাদের কোনো চিন্তা করার কারণ নাই, আমি তো আছি, তোমাদের ভাই তো বেঁচে আছে এখনো। ওকে লাইভে সরাসরি চলে আসছি, এক মিনিট অপেক্ষা করো, এক মিনিট এক মিনিট, আমরা একটু নেটওয়ার্ক একটু ডিস্টার্ব দিচ্ছে তো, একটু বাধা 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 ভাব হয়ে গেছে, এক মিনিট দাও, একটু কষ্ট করে অপেক্ষা করো, একটু কষ্ট করো, একটু কষ্ট করো, দাও, একটু কষ্ট করো, একটু কষ্ট করে। লোক কি লোকমাত হাকিম ভাই আছে ভোলা থেকে, ধন্যবাদ বলতে জন্য। তো কোনো যা হইছে বা হয় নাই কাজকর্মের ব্যস্ত ভাই। আর কে কোন থেকে দেখতে তোমার প্রিয় জেলাটার নামটা বলে যাও please. Room I D, okay room I D দেখো লাইভের মধ্যে তোমরা দেখতে পারছো কিনা আমি জানি না, আমি মুখে বলে okay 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 আমি দিয়ে আসছি। দেখো লাইভে কমেন্ট বক্সে দিয়ে আসছে আমি কাস্টমের প্রথমটা হচ্ছে কাস্টমের রুম, আর দ্বিতীয়টা হচ্ছে কাস্টমার পাসওয়ার্ড। আমাদের একজন কিন্তু চলে আসছে, দুইজন, তিনজন, ও বাজি গুলি বেগে ফেলে আসছে। আমাদের চারজন অলরেডি কিন্তু হয়ে গেছে। দ্রুত গতিতে, দ্রুত গতিতে কিন্তু পরে কিন্তু জায়গা পাবো না তোমরা। সবাই কিন্তু লাইকটা দিয়ে দাও, সবাই প্রত্যেকে কিন্তু লাইকটা দিয়ে দাও, প্রত্যেকের থেকে একটা করে লাইক কিন্তু আমি আশা করতেছি। প্লিজ ভাই একটা লাইক দিয়ে দাও প্লিজ। এখন যারা লাইকটা দাও, লাইকটা দিয়ে দাও ভাই প্লিজ, লাইকটা দিয়ে দাও। আর চলে আসো দ্রুত গতিতে, একটা আড্ডা হয়ে যাক। আর এরপরে যদি অডিয়েন্স বেশি থাকে তো আমরা বিয়ার কাস্টম করবো। বিয়ার কাস্টম একটু বেশি ভালো লাগে আমার কাছে, বিয়ার কাস্টমটা অনেক বড় মাঠ থাকে, মানে এক কথায় বিয়ার কাস্টম ভালো লাগে। সিএস কাস্টমও ভালো লাগে, কিন্তু সিএস এর থেকে একটু বিয়ার কাস্টম ভালো লাগে বেশি। দ্রুত চলে আসো, দ্রুত চলে আসো। আমরা আর একটু কাস্টমারের একটু সেটিংটা ওকে করতে হবে। আমরা একটু নিচের দিকে লিমিটেড মোটামুটি করে দিয়ে আসি। ওকে দ্রুত চলে আসো ভাই। জে এক্স এর অ্যাড দাও না, জে এক্স। ওকে এই যে আমাদের জে এক্স I, ও ভাই big fan, big fan, big fan, J X ভাই বিগ ফ্যান। আইডি তো অনেক সুন্দর একটা, নেটওয়ার্ক ডিস্টার্ব করতেছে, নেটওয়ার্কের জন্য ভিতরে ঢুকতে পারতেছি না। শুক্রবার আসলে তো কাহিনী শুরু করে দেয়। মিনিট দাঁড়াও, প্রত্যেককে ওয়েট করো, আমি প্রত্যেককে একটু রিয়াকশন দিব। প্রত্যেকের আইডি কে কত নাম্বার আছে কমেন্টের মাধ্যমে জানা দাও। ওয়াইফাইটা নেটওয়ার্কে ডিস্টার্ব করতেছে, মোবাইলটা নেটওয়ার্কে ডিস্টার্ব করে, এটা কোনো কথা? দেখছেন, এটা কোনো কথা? হাই হাই হাই, তো ডিস্টার্ব করে। কার আইডি কি ভিতরে নিচ্ছে? আচ্ছা ঢুকছো ভাই, উনআশি লেভেল ভাই, বিগ ফ্যান ভাই, উনআশি লেভেল। ও আইডি তো ভাই টাকা আর টাকা, আইডিতে শুধু টাকা আর টাকা। আমরা দেখেছি হেডশট কত আছে আমাদের, হেডশট রেট আছে সিএসএ বিআর হেডশট রেট তিরিশটা, হেডশট রেট পঞ্চাশ পার্সেন্ট। কারণ ভালো একটা আইডি ভাই, অনেক ভালো একটা আইডি। কালেকশন তো আছে বা জি মালিকান আছে। ও কে নাম্বার আছে একটু কমেন্টের মাধ্যমে জানায় দাও। ওকে আমাদের প্লেয়ার কিন্তু অলরেডি ফুল হয়ে গেছে, আমরা কিন্তু অবজারে চলে যাচ্ছি। প্রত্যেকে আমার ফ্রি ফায়ারের মধ্যে একটা করে লাইক করে দাও, আরো আমি অবজারে চলে গেছি। ফ্রি ফায়ারের মধ্যে একটা করে কষ্ট করে একটা লাইক দাও প্লিজ, একটা করে লাইক দাও প্লিজ, একটা করে লাইক দাও প্লিজ, একটা করে লাইক দাও। আর হচ্ছে আরেকটা প্লেয়ার আসতে পারবে, একটু দ্রুত গতিতে চলে আসো। আর একটা প্লেয়ার, আর মাত্র একটা, মাত্র একটা পেলে আর আসলেই স্টার্ট। আচ্ছা আমার এখান থেকে আমি ইনভাইট করে দিচ্ছি আমার এই, আচ্ছা ওকে ওকে আমাদের প্লেয়ার ফুল হয়ে গেছে, আমরা স্টার্ট করে দিচ্ছি। Okay good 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 good, match চলবে এখন উড়া দুরা। ওকে আমাদের ফোর ভার্সেস ফোর শুরু হয়ে গেছে, মার্চেল বুড়াদার। এরপরে দেখি আমরা বিয়ার কাস্টম একটা খুলতে পারি কিনা। যদি অডিয়েন্স বেশি থাকে আমাদের লাইভে তাহলে আমরা বিয়ার কাস্টম খুলবো। বিটের একটা অডিয়েন্স লাগবে আমাদের। যারা যারা যুক্ত লাইক করো, আগে লাইক করো, আমার নেটওয়ার্কে তো প্রচুর পরিমাণ ডিস্টার্ব করতে আসছে।
নেটওয়ার্ক দুশো পনেরো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো, দশশো, এগারো হাজার, বারোশো। নেটওয়ার্কে তো কোনো ঠিক নেই, দাঁড়া নেটওয়ার্কটা ঠিক করতে হবে একটু। নেটওয়ার্কে কি করা যেতে পারে? এটা নেট নাই নাকি? আমরা জে এক্স একটু খেলা দেখি, জে এক্স ভাইয়ের খেলা দেখি। ও ও very nice, very nice, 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 nice. Knock হয়ে গেল নাকি? আমার ভাই ঢুকছে গেমে। আচ্ছা আমরা একটু ওয়াইফাই কানেক্ট করি, দেখি ওয়াইফাই কেমন নেটওয়ার্ক ডিস্টার্ব করে। মোবাইল ডাটাতে প্রচুর পরিমাণে ডিস্টার্ব দিচ্ছে, দেখি আমাদের ওয়াইফাইতে কি করে। হ্যাঁ তাবিব ভাই আছে তো, তাবিব ভাই লাইভে আছে, দ্রুত চলে আসো। তাবিব ভাই লাইভে আছে, লাইভে লাইভে পরবর্তী ম্যাচে চলে আসো কেমন। আমাদের ম্যাচ চলতেছে উড়াধুরা, দেখা যাক ওয়ান ভার্সেস থ্রি ম্যাচ চলতেছে উড়াধুরা, ওয়ান ভার্সেস থ্রি। অপর সাইডে কি আছে? অপর সাইডে আছে, মারা খেয়ে গেছে অলরেডি। আচ্ছা আমাদের ওয়াইফাই নেটওয়ার্ক ঠিক আছে, তাহলে আমরা মোবাইল ডাটাটা অফ করে দিচ্ছি আর ভিপিএনটা অফ করে দিই। ওকে আমাদের মোবাইল মানে ওয়াইফাই নেটওয়ার্কটাই আমাদের ঠিক আছে, পারফেক্ট। ওকে আমরা এটাতে তাহলে গেম প্লে করি, সমস্যা নাই, আমাদের এটাতে ঠিক আছে, একশোর নিচে আছে। ওকে তারপরে দুইশো হয়ে যাচ্ছে। যারা যারা লাইভে যুক্ত আছে নতুন করে ভাই প্লিজ লাইক বাটনে ক্লিক করে দাও, প্লিজ দাও না ভাই, একটা করে লাইক বাটনে ক্লিক করে দাও। প্রত্যেকে একটা করে লাইক দিয়ে দাও। তোমাদের থেকে কি এতটুকু আমি আশা করি না, এতটুকু কি পাই না? প্রত্যেকে একটা করে লাইক করে দাও। তাবিব ভাই, তাবিব ভাই লাইভে মনে হয় কেবলমাত্র যুক্ত হয়েছে, লাইকটা দিয়ে দাও ভাই প্লিজ। তাবিব ভাই লাইকটা দিয়ে দাও। যারা যারা যুক্ত হয়েছে একটা করে কমেন্ট করো, লাইকে দ্রুত গতিতে লাইকটা দিয়ে দাও ভাই, একটা লাইক দ্রুত গতিতে, একটা লাইক, একটা লাইক দ্রুত গতিতে। ওকে তাবিব ভাই অসংখ্য ধন্যবাদ লাইকটা দেওয়ার জন্য। প্রত্যেকে একটা করে লাইক দিয়ে দাও। যারা যারা লাইভে যুক্ত হয়েছে ভাই প্লিজ একটা করে, তোমার এই একটা লাইকের জন্য কি হয় জানো, এই লাইভটা নতুন দর্শকের কাছে পৌঁছে যায়। তো একটা লাইক দিয়ে দাও না ভাই প্লিজ। আর প্রত্যেকে কমেন্ট করো, আমি প্রত্যেকের থেকে একটা করে কমেন্ট আশা করতেছি। ওকে মাইর চলতেছে ওরা ধরো। আমাদের জে এক্স ভাইরা অলরেডি কয় রাউন্ড জিতছে? জে এক্স, আমাদের জে এক্সরা দুই রাউন্ড জিতে গেছে অলরেডি। ওকে আব্দুল খালেক ভাই কেমন আছেন? আব্দুল খালেক ভাই কোথা থেকে লাইভটা দেখতেছেন, কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন প্লিজ। আর লাইকটা দিয়ে দেন ভাই প্লিজ, লাইভে লাইকটা দিয়ে দেন, লাইক বাটনে ক্লিক করে একটা করে লাইক দিয়ে দেন ভাই প্লিজ, একটা করে লাইক দিয়ে দেন। আর হচ্ছে দ্রুত চলে আসেন, যদি আপনি ফ্রি ফায়ার খেলে থাকেন তো চলে আসবেন আমাদের লাইভে। ওকে ওকে ধন্যবাদ। যারা যারা লাইভে লাইকটা দিচ্ছে সবাইকে প্রত্যেকে মন থেকে, মন থেকে প্রত্যেকের অসংখ্য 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 ধন্যবাদ মন থেকে। আরো যারা যারা নতুন করে যুক্ত হচ্ছে প্রত্যেকে ওরা ধরা লাইকটা দিয়ে দাও, ওরা ধরা কমেন্ট করো, আর ওরা ধরা চলে আসো, কাস্টমার মার চলবে।